কারণ আমরা সবাই তো প্রফেশনালি কাজ করছি। সো ইনশাল্লাহ দেখা যাক সামনে। আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্টভাবে যদি আবার এই জুটিকে দেখতে।
দর্শকদের জন্য বিশাল সুখবর দিলেন শবনম বুবলি। হঠাৎ আমেরিকা থেকে লাইভে এসে তিনি জানান শাকিব খানের সাথে নতুন সিনেমার ব্যাপারে।
আমরা তো অনেক সময় অনেক অ্যানাউন্সমেন্ট শুনতে পাই, অনেক প্ল্যানিং থাকে, পরিচালক প্রযোজকদের উপর নির্ভর করে। তারা যখনই কোনো ভালো গল্প, তারা তাদের উপর আসলে ডিপেন্ড করে তারা কাস্টিং কিভাবে চুজ করবে। সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে, সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে।
সফল এই জুটি শাকিবের সাথে যতগুলো সিনেমা করেছে সবই ছিল সুপারহিট। মাঝখানে শাকিব বুবলির ব্যক্তিগত ইস্যুর কারণে আটকে যায় অনেক সিনেমা। সম্প্রতি তার কিছুটা হলেও অবসান ঘটেছে। তারপরেই শাকিবের কাছে আমেরিকা উড়াল দিয়েছে বুবলি। সেখানে তাদের মাঝে যে একটা সুসম্পর্ক গড়ে উঠেছে তা বুবলির প্রকাশিত ছবিগুলো দেখলেই বোঝা যায়। সম্প্রতি নতুন একটি লাইভের মাধ্যমে তিনি জানান, দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে আমি এক ডজন সিনেমা করেছি। দর্শকরা এখনো আমাকে ওনার সাথেই দেখতে চায়। যদি পরিচালক প্রযোজক চায় তাহলে জুটি হয়ে আবারও পর্দায় আসবো। বেশ কিছু স্ক্রিপ্ট রেডি হয়ে আছে আমাদের জন্য। এখন শাকিব খান যদি চায় তাহলে অবশ্যই সেগুলো বাস্তবায়ন হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই জুটিকে একসাথে দেখতে আপনারা কতটা এক্সাইটেড জানাতে পারেন কমেন্ট করে। ধন্যবাদ।